বাংলাদেশের যুব সমাজ কি শুধুমাত্র ভোটার, নাকি রাজনীতির মূল চালিকা শক্তি? গত বেশ কয়েক বছর ধরে তরুণরা নির্বাচনে শুধু অংশই নিচ্ছে না, তারা সরাসরি রাজনৈতিক প্রক্রিয়াকে পরিবর্তন করার চেষ্টা করছে। এই ভিডিওতে আমি আজকে বিশ্লেষণ করে দেখাবো তরুণদের রাজনৈতিক আকর্ষণ ও অনাগ্রহের বাস্তবতা, তাদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি ও বাধা, নতুন যুব রাজনৈতিক সংগঠন যেমন নতুন পার্টি, ছাত্র সংগঠন এবং তাদের কৌশল, নির্বাচন ও রাজনীতিতে তরুণদের প্রভাব এবং ভবিষ্যৎ সম্ভাবনা। তথ্যভিত্তিক গভীর কিন্তু সহজ ভাষায় যুব রাজনীতি বুঝতে হলে এই ভিডিওটি আপনারা মিস করবেন না। একটা সময় ছিল যুব সমাজ রাজনীতির পেছনে শুধু নামে মাত্র অংশ নিত, আজ সেই সময় নেই। বাংলাদেশ এখন নির্বাচনী তরুণ শক্তি, এমন শক্তি যা পুরনো রাজনৈতিক সংগঠনগুলোকে চ্যালেঞ্জ দিচ্ছে। তাই আমি আজ একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি, বাংলাদেশে রাজনীতি কি যুব সমাজ নিয়ন্ত্রণ করছে? এই প্রশ্নের উত্তর দিতে আমি যাব একাডেমিক গবেষণা থেকে শুরু করে সাম্প্রতিক তরুণ নেতাগুলোর কথা, সার্ভের ফলাফল এবং ভবিষ্যতের পরিকল্পনা পর্যন্ত। চলুন একসাথে দৃষ্টিপাত করি নির্বাচনে রাজনীতিতে যুব শক্তির বাস্তবতা। পাঁচটি সেগমেন্টে আমি আলোচনা করব, আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। প্রথম যে সেগমেন্টটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে তরুণদের রাজনৈতিক বাস্তবতা এবং তারা আসলে কি চায়। যখন আমরা বাংলাদেশের যুব সমাজকে দেখি, প্রথম যে বিষয়টি সামনে আসে তা হলো এক ধরনের ব্যবধান। ব্যবধানটি হলো প্রত্যাশা এবং বাস্তবতার মধ্যে। গবেষণায় বলছে দেশের বেশিরভাগ তরুণ রাজনীতিকে দূর থেকে দেখে, অংশগ্রহণ করতে তারা আগ্রহী নয়, কারণ তারা মনে করে রাজনীতির পরিবেশ নিরাপদ নয়, শুদ্ধ নয় এবং তাদের মতামতের জায়গাটি খুবই কম। একটি বড় গবেষণায় দেখা গেছে সহিংসতা, দলীয় চাপ, নেতিবাচক প্রভাব এবং দুর্নীতির কারণে তরুণরা রাজনীতি থেকে দূরে থাকতে চায়। তবু এর মধ্যে একটা বিপরীত চিত্র আছে, তারা ভোট দিতে চায়, তাদের মতামত প্রকাশ করতে চায় এবং তারা চায় দেশের উন্নতির পথে নিজেদেরকে দেখতে। এখানে আসে মূল অন্তর্দৃষ্টি। বাংলাদেশের তরুণ সমাজ রাজনীতিকে ঘৃণা করে না, তারা শুধু সেই রাজনীতিকে ঘৃণা করে যেখানে স্বচ্ছতা নেই, ন্যায্যতা নেই আর নতুন প্রজন্মের কোনো জায়গা নেই। যুব সমাজ কেন রাজনৈতিকভাবে হতাশ? অন্তরের ভয়, ক্ষোভ আর অচলাবস্থা। যুব সমাজের ভেতরে যে হতাশা আছে তার পেছনে রয়েছে সামাজিক ও মানসিক চাপের এক দীর্ঘ ইতিহাস। অনেক তরুণ মনে করেন রাজনীতিতে প্রবেশ মানেই ঝুঁকি নেওয়া। ঝুঁকির মধ্যে আছে পরিবার থেকে অপছন্দ, প্রতিপক্ষের চোখের টার্গেট হয়ে যাওয়া এবং সামাজিকভাবে ভুলভাবে লেবেল হয়ে যাওয়া। তারা মনে করে শিক্ষা শেষ করার পর ভালো চাকরি পাওয়ার পর রাজনীতি তাদের জন্য কোনো নিরাপদ বা মর্যাদাপূর্ণ পথ নয়। এই মনস্তাত্ত্বিক চাপ এতটাই স্পষ্ট যে অনেক তরুণ ভোট দিতে না যাওয়াকেও স্বাভাবিক ভাবতে শুরু করেছে। এর সঙ্গে যুক্ত হয় আরেকটি বড় সমস্যা, রাজনৈতিক দলগুলো অনেক সময় তরুণদের উৎসাহী করে না, বরং ভয় দেখায়। প্রণোদনা দেয় না, বরং লেবেল দেয়। মতামত নিতে চায় না, বরং তাদেরকে ব্যবহার করতে চায়। এই বাস্তবতা তরুণদের মনে একটি কথা গেঁথে দিয়েছে, এখানে আমার কোনো জায়গা নেই। কিন্তু গল্প এখানে শেষ নয়, কারণ একদিকে হতাশা থাকলেও অন্যদিকে রয়েছে আগ্রহ, সচেতনতা এবং প্রযুক্তির কারণে বাড়তে থাকা রাজনৈতিক বোঝ। তিন নাম্বার সেগমেন্টে নিয়ে যেটি বলবো সেটি হচ্ছে নতুন নেতৃত্বের জন্ম, ছাত্র আন্দোলন থেকে রাজনৈতিক শক্তি। এখন যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে নতুন এবং স্বতন্ত্র রাজনৈতিক পরিচয় তৈরি করতে শুরু করেছে যুবরা। যারা একসময় শুধু ছাত্র রাজনীতির ভিড়ে ছিলেন, তাদের মধ্যে থেকেই উঠে আসছে নতুন রাজনৈতিক সংগঠন। এই অংশটুকু আমাদের বুঝিয়ে দেয় বাংলাদেশের তরুণরা শুধু ফেসবুকে স্ট্যাটাস দেয় না, প্রয়োজনে রাস্তায় নামতে পারে, দল গঠন করে, এমনকি রাষ্ট্রীয় কাঠামো পরিবর্তনের দাবি পর্যন্ত তুলতে সাহস করে। নতুন প্রজন্মের কিছু সংগঠন এমন কিছু শক্তিশালী দাবি তুলেছে যার মধ্যে রয়েছে সংবিধান সংস্কার, স্বচ্ছ রাজনীতি, জবাবদিহিমূলক প্রশাসন এবং ন্যায়ভিত্তিক রাষ্ট্র গঠন। তাদের চিন্তাভাবনা পুরনো রাজনীতির মতো ঘুরপাক খায় না, বরং তারা চায় সিস্টেম পরিবর্তন। এই পরিবর্তনই বর্তমানে বাংলাদেশের রাজনীতির মেরুদণ্ড ভেঙে নতুন কাঠামো নির্মাণ করছে। ভোটের রাজনীতিতে যুব সমাজ, নির্বাচনকে বদলে দেওয়ার কাজ। বাংলাদেশে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সীরা মোট ভোটারের প্রায় অর্ধেক, আর এটাই এদেশের বাস্তব শক্তি। তাই নির্বাচন যতই রাজনৈতিক দলগুলোর জন্য বড় পরিকল্পনা হোক, তাদের চোখ আজ সরাসরি তরুণদের দিকে। যুব সমাজ এখন আর নির্বাচনের দিন ভোট দেওয়ার একটি সাধারণ গোষ্ঠী নয়, তারা এক ধরনের আদর্শিক বলয় তৈরি করেছে, যেখানে একটি দল নির্বাচনে জিতবে কি হারবে তার উপর সরাসরি প্রভাব পড়ে। এই তরুণদের চোখে গুরুত্বপূর্ণ কি কি? এই তরুণদের চোখে গুরুত্বপূর্ণ হচ্ছে চাকরির নিশ্চয়তা, দুর্নীতিহীন রাষ্ট্রীয় কাঠামো, ডিজিটাল অর্থনীতি, ফ্রিল্যান্স ফ্রেন্ডলি নীতিমালা, স্বচ্ছতা, মত প্রকাশের স্বাধীনতা এবং একটি ন্যায্য রাজনৈতিক সংস্কৃতি। কিন্তু বাস্তবে দলগুলো তাদের সেই প্রত্যাশা পূরণ করতে পারেনি। যতক্ষণ না দলগুলো তরুণদের মতামতকে গুরুত্ব দেবে, ততক্ষণ নির্বাচনে তরুণদের অংশগ্রহণ হবে সংখ্যায় বড়, প্রভাবে ছোট। যদিও ভাবনা পাল্টাচ্ছে, তরুণরা আজ বেশি সচেতন, বেশি সংযুক্ত এবং বেশি সিদ্ধান্তমূলক। বাংলাদেশে ইন্টারনেট বিপ্লব তরুণদের রাজনৈতিক অংশগ্রহণকে পুরোপুরি পাল্টে দিয়েছে। আজ তারা শুধু ভোট দেয় না, তারা নিজেরাই বিষয় উত্থাপন করে সোশ্যাল মিডিয়ায়, ইউটিউবে, লাইভ আলোচনায় এবং অনলাইন আন্দোলনে। সবাই একসাথে মিলে বড় জনমত গঠন করে।
তারা আগের মতো আর অন্ধভাবে কাউকে অনুসরণ করে না, বরং তথ্য যাচাই করে, ভিডিও দেখে, পরিসংখ্যান দেখে এবং তখন সিদ্ধান্ত নেয় কোন বিষয়ে তাদের স্বার্থকে প্রতিনিধিত্ব করছে। এই প্রযুক্তি নির্ভর প্রজন্মই আগামী পাঁচ থেকে দশ বছরে বাংলাদেশের নির্বাচনের ভাষা, কৌশল, প্রচার পদ্ধতি সবকিছুই বদলে দেবে। তারা চায় স্বচ্ছতা, নিরাপত্তা, সঠিক তথ্য এবং দেশের অভ্যন্তরীণ শক্তিশালী গণতান্ত্রিক কাঠামো। তাই বলা যায়, বাংলাদেশের ভবিষ্যৎ রাজনৈতিক সংস্কার এই নতুন প্রজন্মই তৈরি করবে এবং করছে। বর্তমানের রাজনীতি আজ তরুণদের হাতে। তাদের সিদ্ধান্ত, তাদের সাহস, তাদের স্বপ্নই আগামী দশকের বাংলাদেশ নির্ধারণ করবে। প্রিয় ভিউয়ার্স, এই ভিডিও শেষে একটি প্রশ্ন করব আমি আপনাদেরকে, আর সেটি হলো, বাংলাদেশের রাজনীতি কি এখন আর রাজনীতিবিদদের হাতে সীমাবদ্ধ নেই? আপনার কি মনে হয়? কমেন্টে অবশ্যই জানাবেন। যদি আপনি চান বাংলাদেশের ভবিষ্যৎ আরও ভালো হোক, তাহলে শুধুমাত্র দেখার জায়গায় থাকবেন না, অংশ নিন, প্রশ্ন করুন, আওয়াজ তুলুন, নিজের ভোটকে গুরুত্ব দিন। যদি এমন গভীর বিশ্লেষণমূলক আরও ভিডিও চান, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, মন্তব্য করবেন এবং পাশে থাকবেন। আমি মকসুদুল ইসলাম ফিরে আসবো আবারও আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।